Good morning friends. বন্ধুরা, আজকে সকাল সকাল স্নানটা সেরে নিলাম। যেহেতু আজকে লক্ষ্মীবার, মানে বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট পাল্টানো হবে। তো ঘুম থেকে উঠে স্নানটা সেরে ফুলগুলি তুলতে চলে এলাম। আর দেখো, আমার এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি। অল্প খাবার দিয়ে গাছগুলি লাগিয়েছিলাম, দেখো প্রচুর ফুল দিচ্ছে আমাকে। আর এর সাথে তো নিচের মাটির কোনো কানেকশন নেই, একটা বালতিতে লাগিয়ে রেখেছি। তো খাবারগুলি হয়তো শেষ হয়ে গেছে, দেখি আরেকদিন গাছগুলিকে তুলে নিচে আরেকটু খাবার দিয়ে লাগিয়ে দেব। আর দেখো, আজকে অনেকগুলি লাল জবা ফুটেছে। তো যেহেতু আজকে লক্ষ্মীবার, ঘট পাল্টানো হবে, তো লাল জবাগুলি ফুটায় আমার খুবই আনন্দ লাগছে। আর দেখো, চারটে লাল জবা ফুটলো। নিচেও লাল জবা আছে, কিন্তু ওইগুলি পাঁচ পাপড়ির, আর এগুলি অনেকগুলি পাপড়ি। তো দেখো, আমার সাজিটা ভরে গেল। নিচের বাগান থেকে কতগুলি ফুল আনলাম, আর এবার সাজিটা ভরে গেল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ফুলগুলি তোলা হয়ে গেল, আর দেখো সাজিটা ভরে গেছে। আর বন্ধুরা, আমার ইচ্ছে আছে বাড়িতে অনেকগুলি ফুল গাছ লাগাবো। নিচে বাড়ির কাজ চলছে, কাজটা শেষ হয়ে গেলেই ফুল গাছগুলি লাগিয়ে দেব। তো চলো এবার ঘরে যাই আর পূজাটা দিয়ে নিই। তো বন্ধুরা, পূজা দেওয়া শেষ হয়ে গেছে। আর দেখো অনেকগুলি ফুল ফোটায় আমি খুব আনন্দ করে পূজাটা দিয়েছি। দেখো ঠাকুরকে কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে, চা খাওয়া হয়ে গেছে। এবার কিছু মুড়ি নিলাম আর একটা আম ছিল, দুধ দিয়ে সেটা খেয়ে নেব, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেল, টিফিনও খেয়ে নিলাম। আর এখনও রান্না বসাইনি, রান্না বসাবো।
আর কি রান্না করব এখনও ভাবিনি, দেখি কি রান্না করি। আর রান্না করে তোমাদের সাথে দেখা হবে, কি কি রান্না করলাম সবটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আজকেও আকাশটা মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টি চলে আসবে কখন। তো দেখি, বৃষ্টি না আসলে তো ভিডিওটা সবটা শেষ করতে পারবো, না হলে অর্ধেক ভিডিওই ছাড়তে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা, চলে এলাম খাবার নিয়ে। আর আজকে কি কি রান্না করলাম দেখো, কালকে তো কি তুলেছি সবটাই দেখলে। আর এগুলি দিয়ে কি রান্না করলাম তো চলো দেখাই।
এখানে কলমি পাতার শাক করলাম, ঢেঁড়স ভাজি, এখানে কলমির ডুগা, কাঁঠালের বিচি দিয়ে একটা কালো জিরে দিয়ে সম্বার দিয়ে একটা তরকারি করলাম নিরামিষ, লতসিম আর আলু দিয়ে শুটকি মাছ রান্না করলাম। আর এখানে বানালাম বেগুনের পাতুরি। এই পাতুরিতে আমি দিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে রান্না করলাম। তো কীভাবে বানিয়েছি দেখতে চাইলে আমার একটি কুকিং চ্যানেল আছে, green with kitchen life, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব তো অবশ্যই করে নেবে, কারণ আমি নতুন নতুন রেসিপি বানিয়ে দেখাই।
তো বন্ধুরা, তা দিয়ে খাওয়াটা হবে আজকে। আর দেখো, একটা পরিবারের জন্য যথেষ্ট।
তো বন্ধুরা, আজকে সবগুলি রান্নাই ভালো হয়েছে, বিশেষ করে বেগুনের পাতুরিটা তো আমার কাছে খুবই ভালো লাগলো, তা দিয়ে আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। তো এবার খাবার দাবারটা সেরে নেই, তারপর তোমাদের সাথে বিকালবেলা দেখা হবে। তো দেখো বন্ধুরা, বিকাল হয়ে গেল, আর একটু রেস্ট নেবার পর চলে এলাম বাগানে। এখন বাজে 5টা, আর এমন একটা অন্ধকার হয়ে রয়েছে যেন এখনই সন্ধ্যা হয়ে গেছে। বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তো তাড়াতাড়ি করে সবজিগুলি তুলে নেই, আজকে বেশি সবজি নেব না, কয়েকটা কারকোল নেব, কয়েকটা কারকোল বড় হয়ে গেছে, এগুলি নিয়ে নেব, আর ছোটোগুলি থাকবে। আর গাছটাতে প্রচুর পরিমাণ কারকোল এসেছিলো, বৃষ্টির কারণে সবগুলি নষ্ট হয়ে গেছে। তো এবার বন্ধুরা কয়েকটা ঢেঁড়সও নিয়ে নেব, আর বৃষ্টির জন্য ঢেঁড়সগুলিও বড় হতে চাচ্ছে না। তো বেশি বৃষ্টি হলেও যন্ত্রণা, আবার বেশি গরম হলেও যন্ত্রণা। দেখো, রোজই তো বড় বড় ঢেঁড়স পেতাম, এখন বৃষ্টির জন্য ঢেঁড়সগুলি বড় হতে চাচ্ছে না, আর গাছগুলিতেও পোকা লেগে গেছে। এখন যদি ছাই দিই তাহলে ছাইগুলি বৃষ্টিতে পড়ে যাবে, আর কোনো কাজে আসবে না। তো কিছু পেয়ে গেলাম ঢেঁড়স। আর আজকের বেশি বেগুন নেব না, অল্প কয়েকটাই নেব, কারণ ঘরে আগেরই কিছু বেগুন রয়ে গেছে। তো দেখো, প্রত্যেকটা গাছে অনেকগুলি বেগুন হয়ে রয়েছে। বাস, তিনটেই বেগুন নেব। তো বন্ধুরা, আজকে কি পেলাম? তিনটা বেগুন, তিনটা কারকুল, কয়েকটা ঢেঁড়স, একটা পাকা কাঁঠাল পেলাম গাছ থেকে, আর কিছু কচু তুলে নিলাম বাড়ির সাইড থেকে। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখছি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো আর সুস্থ থেকো।